পূর্ব মেদিনীপুর জেলার বাজিতপুর সারদামণি বালিকা উচ্চ বিদ্যালয়ে প্লাস্টিক পরিষ্কার ও বিভিন্ন রকম সচেতনতামূলক কর্মসূচির মধ্য দিয়ে বাজিতপুর প্রাইমারি বিদ্যালয়ে ডেঙ্গু, তাবাকো, জল অপচয় ও জল সংরক্ষণ নিয়ে সচেতনতামূলক কর্মসূচি সম্পন্ন করল এনএসএস ইউনিট 3। সম্পূর্ণ সহযোগিতায় প্রাণীবিদ্যা, দর্শন, ভূগোল, সংস্কৃত এবং সাধারণ বিভাগের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীরা। উপস্থিত ছিলেন প্রফেসর সংজ্ঞা মিত্রা আরি আদক, professor doctor Kakoli Ghosh, doctor Dipak Kumar Mondal, doctor Sunita Barman, professor Biswajit Mondal, doctor Subhash Maiti, প্রধান শিক্ষক বাজিতপুর প্রাইমারি স্কুল শ্রী কৃষ্ণেন্দু মাইতি, গ্রাম পঞ্চায়েত সদস্য অনুপমা আদক, কৃষি কর্মাধ্যক্ষ শ্রী রঘুদেব মাইতি এবং আরও অনেক গুণীজন। এছাড়া উপস্থিত ছিলেন অমৃতা মাঝি, মোনালিসা মাইতি, পৌলমী ভৌমিক, দিবসমিতা অধিকারী, শুভমিতা দলপতি। পূর্ব মেদিনীপুর জেলার বাজিতপুর সারদামণি বালিকা উচ্চ বিদ্যালয়ে প্লাস্টিক পরিষ্কার ও বিভিন্ন রকম সচেতনতামূলক কর্মসূচির মধ্য দিয়ে বাজিতপুর প্রাইমারি বিদ্যালয়ে ডেঙ্গু, তাবাকো, জল অপচয় ও জল সংরক্ষণ নিয়ে সচেতনতামূলক কর্মসূচি সম্পন্ন করল এনএসএস ইউনিট 3। সম্পূর্ণ সহযোগিতায় প্রাণীবিদ্যা, দর্শন, ভূগোল, সংস্কৃত এবং সাধারণ বিভাগের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীরা। উপস্থিত ছিলেন প্রফেসর সংজ্ঞা মিত্রা আরি আদক, professor doctor Kakoli Ghosh, doctor Dipak Kumar Mondal, doctor Sunita Barman, professor Biswajit Mondal, doctor Subhash Maiti, প্রধান শিক্ষক বাজিতপুর প্রাইমারি স্কুল শ্রী কৃষ্ণেন্দু মাইতি, গ্রাম পঞ্চায়েত সদস্য অনুপমা আদক, কৃষি কর্মাধ্যক্ষ শ্রী রঘুদেব মাইতি এবং আরও অনেক গুণীজন। এছাড়া উপস্থিত ছিলেন অমৃতা মাঝি, মোনালিসা মাইতি, পৌলমী ভৌমিক, দিবসমিতা অধিকারী, শুভমিতা দলপতি।
টিফিন আছে সবার, আমাদের ছাত্রছাত্রীদের জন্যও আছে। নমস্কার, আজ আমরা বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ের পক্ষ থেকে এখানে সচেতনতার বার্তা দেওয়ার জন্য বাজিতপুর প্রাইমারি স্কুলে উপস্থিত হয়েছি। তো আমাদের আজকে সচেতনতার বার্তা দেওয়ার মূল বিষয়গুলো হচ্ছে ডেঙ্গু প্রতিরোধ করা, আর তামাক বর্জন করা এবং জল সংরক্ষণ করা, জলের অপচয় রোধ করা। এই সচেতনতার বার্তাগুলো আমরা ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে এবং তাদের পিতামাতা বা অভিভাবকদের মধ্যে এই সচেতনতার বার্তা আমরা ছড়িয়ে দিতে চাই এবং সেটি করার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি। সাথে আমরা এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষিকা যারা রয়েছেন সবাইকে আমরা সাথে পেয়েছি, পাশে পেয়েছি। এবং আশা করি আমরা এই সচেতনতার বার্তা যেটা আমরা দিয়েছি সেটাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এই ছোট ছোট শিশুরা তারা উপকৃত হবে এবং তারা একটি সুস্থ সমাজ গড়ে তুলতে পারবে। এটাই আমার বলার বিষয়।
আজকে এর আগে আমরা একদিন করেছি, সেটা হলো গিয়ে যেমন আমরা চাইল্ড লেবার মানে শিশু শ্রম বিরোধী র্যালি করেছি, চাইল্ড ম্যারেজ মানে কম বয়সী শিশুদের যে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় সেটার জন্য র্যালি বের করেছি। আর করেছিলাম নারী সুরক্ষা, নারী অধিকার নিয়েও আমরা এর আগে পদযাত্রা করেছি। এবং আজকের বিষয় হচ্ছে ডেঙ্গু সচেতনতা, তামাক বর্জন, জল সংরক্ষণ এবং জলের অপচয় রোধ। Professor Sanghamitra Ari Adak, department of geography. এছাড়া আমার আরেকটি পরিচয় রয়েছে, আমি বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ের জাতীয় সেবা প্রকল্পের ইউনিট 3-র প্রোগ্রাম অফিসার এবং আমাদের এই দত্তক গ্রাম হচ্ছে এই বাজিতপুর।
ধন্যবাদ।
এবং ভবিষ্যতে আমি আরও কাজ করতে চাই। আমার যারা ভলেন্টিয়ার্স ছাত্রীরা রয়েছে, ছাত্ররা রয়েছে, এরা সবাই এই মহতি উদ্যোগে এরা সাড়া দিয়েছে এবং আমরা এই গ্রামের মানুষজনের জন্য এবং এই স্কুলের জন্য, বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য, সবার জন্য আমরা আরও ভালো কাজ করতে চাই, যাতে এই গ্রামের অধিবাসীরা উপকৃত হন এবং অনেক তারা বিজ্ঞানসম্মতভাবে জীবনযাপন করে।